আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা কি মনে করেন যে এই যুগে অরিজিনাল কাঠের ঘানির তেল পাওয়া সম্ভব? আমি আপনাদেরকে বলবো অবশ্যই সম্ভব। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, এই যে দেখবেন এখানে অনেকগুলো আমাদের কাঠের ঘানি। এই যে আপনারা এখানে দেখতেছেন, এটা হলো লোহার খাঁচা, কিন্তু এর ভিতরে নিচে যেটা আছে সেটার ভিতরে যেটা আছে সেটা হলো কাঠ। আর এটা হলো তেঁতুল কাঠ। এই তেঁতুল কাঠের ঘানি, এই তেঁতুল কাঠটা লাগার কারণে দেখা যাচ্ছে যে আমাদের তেলটা পড়ে না, আর না পড়ার কারণে তেলের মান এবং কোয়ালিটি অনেক ভালো থাকে। আর আপনারা যারা শুধু লোহার স্পিলারের যে তেলগুলো আপনারা খেয়ে থাকেন, সেই তেলগুলো সাধারণত পুড়ে যায়, লোহাতে ঘর্ষণের কারণে সেটা পুড়ে যাওয়ার কারণে সেই তেলগুলো মানসম্মত হয় না। তো এই যে দেখবেন এখানে আমাদের অনেকগুলো কাঠের ঘানি আছে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের সব জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যে তেলটা বের হয় সেটা হলো আপনার এই যে নিচে এই জায়গা দিয়ে হলো তেলটা পড়তে থাকে। দেখবেন এখানে ফোঁটা ফোঁটা, এক ফোঁটা দুই ফোঁটা করে তেলগুলো বের হচ্ছে। আর এইটার ভিতরে কিন্তু আছে কাঠের আপনার যেটা কাঠ, তেঁতুল কাঠ, সেটা কিন্তু এটার লোহার ভিতরে আছে। আর এই যে দেখবেন তেলগুলা বের হচ্ছে এক ফোঁটা দুই ফোঁটা করে। এইভাবেই আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি।